আজ বানাবো শীতের স্পেশাল কড়াইশুঁটি ভরা পরোটা। দেখো, একদম সবুজ কড়াইশুঁটিতে ভর্তি, নরম, সুস্বাদু আর একেবারে ঘরোয়া স্টাইলে। ব্রেকফাস্ট হোক বা টিফিন, চাটনি দিয়ে খাও বা সস দিয়ে, সবাই পছন্দ করবে নিশ্চিত। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কড়াইশুঁটি পরোটা বানানোর জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। দেখো, মিক্সিং জারে কড়াইশুঁটি দিয়ে দিলাম, ধনেপাতা আর একটু আদা, লঙ্কা সব দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হলে এতে একটু জিরের ফোড়ন আর একটু জোয়ানের ফোড়ন দিয়ে দিলাম। জোয়ানের ফোড়নটা দিলাম কারণ জোয়ানটা হজমের জন্য খুব ভালো, সেই জন্য জোয়ানের ফোড়ন দিলাম অল্প। দিয়ে তার মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। কড়াইশুঁটির জলটা পুরো শুকিয়ে নেব, তাহলে এটা পুর ভরতে সুবিধা হবে। সেই জন্য দেখো বেশ অনেকটা সময় ধরে কড়াইশুঁটিটা এইভাবে অনেকটাই শক্ত করে নেব। যখন এইভাবে কড়াই ছাড়তে শুরু করবে তখন এটা হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এটা ঠান্ডা হতে হতে চলো ওইদিকে আটাটা মেখে নিই। এটা মাল্টিগ্রেন্স আটা। মাল্টিগ্রেন্স আটা দিয়ে শীতকালে খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া মাল্টিগ্রেন্স আটাটা শরীরের জন্য খুব ভালো, সেই জন্য আমি মাল্টিগ্রেন্স আটা দিয়েই বানাচ্ছি। আর এর মধ্যে আর আমি তেল বা অন্য কোনো কিছু দিইনি, ময়দা কিছুই দিইনি, শুধু আটাটা যেভাবে রুটির আটা মাখে সেইভাবেই জল দিয়ে মেখে নেব। আর বেশ নরম করে মাখবো। এই যে দেখো, এইরকম রুটির আটার থেকে এই আটাটা বেশ নরম করে মাখতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে, খুব বেশি চাপ দেওয়ার দরকার হবে না, হালকা চাপেই রুটিটা বেশ বড় হয়ে যাবে। তারপর দেখো একটা লেচি কেটে নিয়েছি, নিয়ে এটা একটা বাটি বানিয়ে নিলাম, খুব সুন্দর বড় সাইজের একটা বাটি। আর এর সাইডটা দেখো এইরকম যেন প্লেন হয়। তারপর এর মধ্যে আমি এই পুরটা ভরে দেবো। যতটা বেশি ভরবে খেতে ততই ভালো লাগবে, সেই জন্য দেখো একদম মুখ ভর্তি করে ভরে দিলাম। তারপর এইভাবে মুখটা বন্ধ করে দেবো। আঙুলের সাহায্যে চাপ দিয়ে দিয়ে কড়াইশুঁটিটা ভেতরে ভরে মুখটা এইভাবে বন্ধ করে দেবো। ব্যাস, এই যে দেখো হয়ে গেল।
আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো রুটির থেকে বেশ বড় আকারেই নিয়েছি লইটা। তারপর এইভাবে একটা বাটি বানিয়ে নিয়ে তার মধ্যে এইভাবে ভরে মুখটা চারিদিক কিন্তু একদম সমানভাবে বন্ধ করতে হবে, তাহলে বেলার সময় এটা বেরিয়ে আসবে না। এভাবে সবগুলোই আমার ভরা হয়ে গেছে। এবার আটার মধ্যে ডুবিয়ে আমি এটাকে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে। দুই দিকে ভালো করে আটা দিয়ে প্রথমে হাতের সাহায্যে এইভাবে ফ্ল্যাট করে নিলাম, তাহলে চারিদিকটা সমান হবে। তারপর এইভাবে বেলনা দিয়ে হালকা হাতে চারিদিকটা সমান করে পাতলা করে বেলে নেব। এই যে দেখো বেলা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, চাটু বা প্যান। তারপর সেটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিলাম রুটিটা। রুটিটা প্রথমে উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিতে হবে, আর এইভাবে হালকা হালকা করে খুন্তিতে চাপ দিলেই বেশ ফুলে যাবে। রুটিটা সেঁকা হওয়ার পর এটাতে তেল বা ঘি দিয়ে এইভাবে দুই দিক উল্টো পাল্টে ভালো করে সেঁকে নেব। দেখো কেমন সুন্দর ফুলছে, ফুলে একদম ফেটে যাচ্ছে। আমি তেল দিয়েই সেঁকে নিচ্ছি, তোমরা কিন্তু ঘি দিয়ে বা বাটার দিয়েও সেঁকতে পারো। দেখো একটা পরোটা আমার হয়ে গেল। এবার এটা নামিয়ে নেব। আর এইভাবে বাকি পরোটাগুলোও আমি সেঁকে নেব। দেখো প্রত্যেকটা পরোটা কীরকম ফুলছে, একদম রুটির মতো টপকা হয়ে যাচ্ছে ফুলে। এটা ফুলছে, তারপর আমি এর মধ্যে তেল বা ঘি দিয়ে দিচ্ছি। আর আমি খুব অল্প তেল দিয়েই করছি, সেই জন্য কচুরির থেকে কিন্তু পরোটাটা বেশি ভালো। কচুরিতে অনেক বেশি তেল ওঠে, পরোটা বেশ অল্প তেলেই করা হয়। এই যে দেখো আরও একটা হয়ে গেল। এইভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল সুপার টেস্টি কড়াইশুঁটির পরোটা। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এমন আরও সহজ সুস্বাদু রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।